Welcome students, চঞ্চল ঘোষের লাভ ক্ষতি শুরু করা যাক। দেখো চলে এসেছে এক নম্বর অঙ্ক, চঞ্চল ঘোষের লাভ ক্ষতির একদম অনুশীলনী একের এক নম্বর। কি বলেছে? অনুশীলনী একের এক নম্বর বলেছে যে ক্রয়মূল্যের ওপর টেন পার্সেন্ট ক্ষতি হলে বিক্রয় মূল্যের ওপর কত শতাংশ ক্ষতি। দেখো ক্রয় মূল্য মানে কি? কোনো জিনিসের ক্রয় মূল্য মানে তুমি যে দামে জিনিসটা কিনে আনো, আর বিক্রয় মূল্য মানে কি? তুমি যে দামে জিনিসটা বিক্রি করে দাও, তাই তো? আচ্ছা, আর একটা কি বলেছে? ক্ষতি। কত ক্ষতি বলেছে? Ten percent. ক্ষতি কত বলেছে? Ten percent. মানে টেন পার্সেন্ট ক্ষতি মানে কি? মানে তোমার একশো টাকা যদি ক্রয় মূল্য হয় তাহলে তুমি দশ টাকা ক্ষতিতে বিক্রি করেছো নব্বই টাকায়, তাই তো? তাহলে ক্ষতি টেন পার্সেন্ট মানে কি? ক্ষতি টেন পার্সেন্ট মানে একশো টাকায় দশ টাকা ক্ষতি হয়। যখন ক্রয় মূল্য একশো টাকা, ওরা বলেছে ক্রয় মূল্যের ওপর দশ পার্সেন্ট ক্ষতি। কার ওপর? ক্রয় মূল্যের ওপর। তাহলে দশ পার্সেন্ট মানে কি? দশ বাই একশো। আর কার ওপর বলেছে? ক্রয় মূল্যের ওপরে কে থাকবে? ক্ষতি। ক্রয় মূল্যের ওপরে কে থাকবে? ক্ষতি। মানে একশো টাকায় যদি তুমি কিনে আনো, তাহলে একশো টাকায় তুমি যদি কিনে আনো তাহলে তুমি বিক্রি করবে কত টাকায়? তাহলে তুমি বিক্রি করবে দশ টাকা ক্ষতিতে, অর্থাৎ নব্বই টাকায়, তাই তো? তাহলে ওদের প্রশ্ন বিক্রয় মূল্যের ওপর কত শতাংশ ক্ষতি হবে। তাহলে এই যে একশো টাকায় ক্রয় হলে বিক্রয় নব্বই, তাহলে নব্বইয়ের মধ্যে ক্ষতি কত? দশ। তাহলে নব্বইয়ের মধ্যে ক্ষতি কত হচ্ছে? দশ, তাই তো? তাহলে শতকরা ক্ষতি কত হবে? শতকরা করার নিয়ম হচ্ছে একশো দিয়ে গুণ করে পার্সেন্টেজ চিহ্ন বসিয়ে দেওয়া। তাহলে জিরো আর জিরো কাটবো, একশো বাই নয়, মিশ্র ভগ্নাংশ বানালে নয় এগারো নিরানব্বই আর একে একশো। এই একশো বাই নয়কে তুমি রাফে গিয়ে যদি মিশ্র ভগ্নাংশ বানাও তাহলে কত পাবে? নয় এগারো, এখানে এগারো হবে, নয় এগারো নিরানব্বই আর এক, তাহলে এগারো পূর্ণ এক বাই নয়। তাহলে এটা হচ্ছে বিক্রয় মূল্যের ওপরে তোমার ক্ষতি হয়েছে এগারো পূর্ণ এক বাই নয় পার্সেন্ট। পরিষ্কার একদম? তাহলে ক্রয় মূল্যের ওপরে যদি ক্ষতি হয়েছিল দশ পার্সেন্ট, তাহলে বিক্রয় মূল্যের ওপরে কত হবে? এগারো পূর্ণ এক বাই নয় পার্সেন্ট ক্ষতি। ক্লিয়ার একদম? চলে এসে দেখো দু নম্বর অঙ্ক কি বলেছে? বলেছে এক ব্যক্তি এক ব্যক্তি একটি দ্রব্য ক্রয় মূল্যের ওপর দশ পার্সেন্ট লাভে বিক্রি করে। এবার ক্রয় মূল্যের ওপরে দশ পার্সেন্ট লাভ হয়েছে, তাহলে দ্রব্যটি বিক্রি করে বিক্রয় মূল্যের ওপরে কত লাভ হয়েছে? তাহলে দেখো ক্রয় মূল্যের ওপরে দশ পার্সেন্ট লাভ, দশ পার্সেন্ট মানে কি? মানে হচ্ছে একশোর মধ্যে দশ।
মানে একশো টাকায় তুমি যদি কিনে আনো তাহলে তুমি দশ টাকা লাভে বিক্রি করবা। দশ টাকা লাভে মানে দশ টাকা বেশিতে বিক্রি করব, আরও বেশি। তাহলে আমি বিক্রি করব কত টাকায়? তাহলে একশো টাকায় যদি কিনি তাহলে দশ টাকায় বিক্রি করব, বা জিরো জিরো কাটলে দশ টাকায় কিনলে এক টাকা লাভে বিক্রি হয়, তাহলে কততে বিক্রি হবে? এগারোতে। তাহলে বিক্রয় মূল্য কত? এগারো টাকা। দশ টাকা কিনলে এক টাকা লাভ, তার মানে বিক্রি করব এগারো টাকা। এগারো টাকায় লাভ হয়েছে এক টাকা, তাই না? এগারো টাকায় লাভ হয়েছে এক টাকা, তাহলে এবার শতকরা লাভ হবে কত টাকা? ব্যাস একশো বাই এগারো, মিশ্র ভগ্নাংশ বানিয়ে দাও। একশো বাই এগারো মিশ্র ভগ্নাংশ বানাবো, নয় এগারো নিরানব্বই, আর বিয়োগ করলে থাকে এক, নয় পূর্ণ এক বাই এগারো পার্সেন্ট। তাহলে লাভ হয়েছে নয় পূর্ণ এক বাই এগারো পার্সেন্ট, কার ওপরে? বিক্রয় মূল্যের ওপরে। Right answer option B. এত সহজ একদম, শুধুমাত্র পার্সেন্টেজটাকে খুলে দিলেই অঙ্ক খুব সহজ হয়ে যায়, একদম পরিষ্কার। চলো নেক্সট অঙ্কতে চলে এসছে, দেখো নাম্বার তিন। নাম্বার থ্রি কি বলেছে? নাম্বার থ্রি নাম্বার থ্রি বলেছে বিক্রয় মূল্যের ওপরে পাঁচ পার্সেন্ট লাভ। এবার কার ওপরে পাঁচ পার্সেন্ট লাভ হয়েছে? বিক্রয় মূল্য, তাই তো? পাঁচ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট কি হয়েছে? লাভ হয়েছে, তাই আমি প্লাস দিলাম। এবার পাঁচ পার্সেন্ট মানে কি? পার্সেন্ট তুললে একটা নিচে কত আসবে? একশো আসবে। এইবার ওরা বলেছে যে বিক্রয় মূল্যের ওপরে লাভ হয়েছে, তাহলে নিচে কে? বিক্রয় মূল্য, আর ওপরে কে? ওরা বলেছে লাভ, তাহলে লাভ হচ্ছে ওপরে থাকবে। তার মানে তুমি একশো টাকায় বিক্রি করে বাড়িতে গিয়ে বললে যাক আমার না পাঁচ টাকা লাভ হয়েছে, তাহলে তুমি জিনিসটা কিনেছিলে কত টাকায়, মানে তোমার ক্রয় মূল্য কত? একশো টাকায় বিক্রি করে পাঁচ টাকা লাভ করেছো, তাহলে তুমি কিনেছিলা কত টাকায়? নাইনটি ফাইভ, পঁচানব্বই টাকায়, তাই তো? তাহলে তোমার ক্রয় মূল্য পঁচানব্বই, এবার লাভ কত হয়েছে? ক্রয় মূল্যের ওপরে লাভ চাইছে ওরা, ওরা ক্রয় মূল্যের ওপরে লাভ চাইছে, তার মানে পঁচানব্বই টাকায় লাভ হয়েছে পাঁচ টাকা, তাহলে শতকরা লাভ হবে কত টাকা? ব্যাস পাঁচ উনিশে পঁচানব্বই, একশো বাই উনিশ মানে পাঁচ উনিশে পঁচানব্বই আর পাঁচ, পাঁচ পূর্ণ পাঁচ বাই উনিশ পার্সেন্ট লাভ হয়েছে। অর্থাৎ রাইট আনসার তোমাদের অপশন সি, একদম রাইট আনসার অপশন সি। পরিষ্কার? বেশ, এটা হয়ে গেল তিন নম্বর চঞ্চল ঘোষের লেসন ওয়ানের তিন। এরপরে চলে আসি চার নম্বর অঙ্ক। দেখো, এক ব্যক্তি একটি দ্রব্য বিক্রয় মূল্যের ওপরে থার্টি পার্সেন্ট লাভে বিক্রি করে। কার ওপরে? বিক্রয় মূল্যের ওপরে থার্টি পার্সেন্ট লাভে বিক্রি করে, তাহলে ক্রয় মূল্যের ওপর লাভের হার কত? বেশ, এইবার কার ওপরে বলেছে? ওরা বলেছে বিক্রয় মূল্যের ওপরে। কি বলেছে? লাভ।
তাহলে ক্রয় মূল্যটা বের করতে হবে, তাই তো? ক্রয় মূল্যটা বের করতে হবে। তা আমরা কি করব? বিক্রয় মূল্যের ওপরে কত পার্সেন্ট লাভ? থার্টি পার্সেন্ট, মানে থার্টি বাই হান্ড্রেড। তার মানে তুমি যদি একশো টাকায় বিক্রি করো তাহলে তুমি লাভ করো কত টাকা? তিরিশ টাকা। একশো টাকায় একটি দ্রব্য বিক্রি করে তিরিশ টাকা লাভ করো, তার মানে তুমি জিনিসটা কিনেছিলে কত টাকায়? একশো টাকা দিয়ে বিক্রি করে দিয়েছো, তিরিশ টাকা লাভ করেছো, তাহলে তুমি কিনেছিলে কত টাকায়? সত্তর টাকায়। তাহলে তোমার ক্রয় মূল্য কত? সত্তর। এই ক্রয় মূল্য মানে সত্তরের মধ্যে তোমার লাভ কত? তিরিশ। তাহলে তোমার শতকরা লাভ কত? শতকরা করার নিয়ম কি? একশো দিয়ে গুণ করে পার্সেন্ট চিহ্ন বসানো। একটা শূন্য একটা শূন্য, তিন ইন্টু একশো মানে হবে তিনশো, আর নিচে চলে আসবে সাত। এটাকে মিশ্র ভগ্নাংশ বানিয়ে দেবো একদম। চার সাতে আঠাশ আর দুই কুড়ি, সাত দুয়ে চোদ্দো, তাহলে ছয়, তাহলে বিয়াল্লিশ পূর্ণ ছয় চলে যাবে ওপরে, সাত চলে আসবে নিচে। তাহলে লাভ হয়েছে কত? বিয়াল্লিশ পূর্ণ দুই বাই সাত, বিয়াল্লিশ পূর্ণ ছয় বাই সাত, মানে অপশন এ হচ্ছে রাইট আনসার। অপশন এ একদম কারেক্ট আনসার। পরিষ্কার? তাহলে এটা গেল আমাদের number four. Next number five, দেখো কি বলেছে নাম্বার ফাইভ। নাম্বার ফাইভ বলেছে যে ক্রয় মূল্য বিক্রয় মূল্যের ওপর পনেরো পার্সেন্ট ক্ষতি। এবার বিক্রয় মূল্যের ওপরে পনেরো পার্সেন্ট ক্ষতি হচ্ছে, তাহলে ক্রয় মূল্যের ওপরে শতকরা ক্ষতি কত? যার ওপরে ক্ষতি বা লাভ বলে দিবে আমরা তাকে একশো ধরবো, তাই তো? এইবার বলেছে যে বিক্রয় মূল্যের ওপরে কি বলেছে, লাভ না ক্ষতি? বলেছে ক্ষতি। তাহলে এখান থেকে ক্রয় মূল্যকে বের করতে হবে। বিক্রয় কত পার্সেন্ট ক্ষতি হয়েছে? পনেরো পার্সেন্ট, মানে তুমি একশো টাকায় যদি বিক্রি করো পনেরো টাকা লস করেছো, ক্ষতি করেছো, তাহলে কিনেছো কত টাকায়? একশো পনেরো টাকায়। এটা যোগ হয়ে যাবে। একশো পনেরো টাকায় কিনলে তবে একশো টাকায় বিক্রি করলে পনেরো টাকা লস হয়। অনেকে বলবে পঁচাশি, একশো থেকে পনেরো বাদ দিয়ে। না, পঁচাশিতে তুমি যদি কেনো আর একশোতে যদি তুমি বেচো তাহলে তোমার লস কোথায় হবে? তোমার তো লাভ হবে। কিন্তু এখানে বলেছে ক্ষতি, তার মানে আমি কিনেছিলাম একশো পনেরো টাকায়, ক্রয় মূল্য একশো পনেরো টাকা। এটার উপরে ক্ষতি কত? একশো পনেরোতে ক্ষতি কত হলো? পনেরো। দেখো এই যে পনেরো ক্ষতি, তাহলে শতকরা ক্ষতি কত? ব্যাস, পাঁচ তিনে পনেরো, পাঁচ তেইশে একশো পনেরো, তিনশো বাই তেইশ কত আসছে? তিনশো ওপরে নিচে তেইশ। মিশ্র ভগ্নাংশ বানিয়ে দেবে চট করে, তেইশ এককে তেইশ, সাত শূন্য, তিন তেইশে সিক্সটি নাইন, তাহলে এক, তেরো পূর্ণ এক চলে যাবে ওপরে, তেইশ চলে আসবে নিচে। তেরো পূর্ণ এক বাই তেইশ, তেরো পূর্ণ এক বাই তেইশ পার্সেন্ট, অর্থাৎ অপশন এ হবে রাইট আনসার। একদম পরিষ্কার। চলো এটা চলে আসলো আমাদের না ফাইভ হয়ে গেল। নেক্সট আমরা চলে যাব আজকে নাম্বার সিক্সে।
দেখো নাম্বার সিক্স চলে এসছে তোমাদের সামনে, কি বলেছে? ভিডিওকে পজ করে একবার নিজে করার চেষ্টা করো, আমার আগে চলে আসবে আনসার। সিক্স বলেছে যে বিক্রয় মূল্যের ওপরে পনেরো পার্সেন্ট ক্ষতি, তাহলে ক্রয় মূল্যের ওপরে ক্ষতি কত? আরে এটা তো সহজ অঙ্ক, তোমরা পারবে। আমি এটা হোমওয়ার্ক দিয়ে দিলাম, আনসার সবাই নিচে কমেন্টে পাঠাবে, একদম ক্লিয়ার? তাহলে আমরা পারবো। তাহলে নেক্সট আমরা চলে যাব নাম্বার সেভেন। সিক্স নাম্বার অঙ্কটা কিন্তু হোমওয়ার্ক দেওয়া হলো, তারপরে আমরা চলে যাব নাম্বার সেভেন। কি বলেছে? বলেছে একটি জমি চার হাজার পঁচাশি টাকায় বিক্রয় করায় পাঁচ পার্সেন্ট ক্ষতি হয়। এই যে ক্ষতি, সবার আগে ওরা কত বললো যে ক্ষতি হয়েছে কত পার্সেন্ট? পাঁচ পার্সেন্ট। পাঁচ পার্সেন্ট মানে কি? পার্সেন্ট তুললে নিচে একশো, পাঁচ এককে পাঁচ, পাঁচ কুড়ি একশো। ক্ষতি হয়েছে কত টাকা, কত পার্সেন্ট? পাঁচ পার্সেন্ট, মানে এক বাই কুড়ি। এই নিচেরটা হয় সবসময় ক্রয় মূল্য আর ওপরেরটা কি ক্ষতি। তাহলে তুমি নিজে বলো, কুড়ি টাকায় কিনে এক টাকা ক্ষতিতে বিক্রি করলে তুমি বিক্রি করবা কত টাকায়? কুড়ি টাকায় কিনে এক টাকা লসে বিক্রি করবা মানে তুমি উনিশ টাকায় বিক্রি করবা, ঠিক কিনা বলো? একদম। তাহলে আমাদের যখন ক্রয় মূল্য কুড়ি তখন আমাদের বিক্রয় মূল্য উনিশ। আমাদের বিক্রয় মূল্য উনিশ টাকা, কিন্তু ওদের বিক্রয় মূল্য চার হাজার পঁচাশি টাকা। চাইছে ক্রয় মূল্য, তাহলে আমাদের ক্রয় মূল্য কুড়ি, তো ওদের ক্রয় মূল্য কত হবে? এই তো অঙ্ক। উনিশের কত গুণ করলে এটা হয়? উনিশ দুয়ে আটত্রিশ, উনচল্লিশ চল্লিশ, দুই আঠাশ, উনিশ একে উনিশ, আর এদিকে হচ্ছে নয়, পঁচানব্বই, পাঁচ উনিশে পঁচানব্বই, দুইশো পনেরো গুণ। তাহলে নিচেরটারও দুইশো পনেরো গুণ, দুইশো পনেরো, দুইশো ডবল চারশো, পনেরো ডবল তিরিশ, চারশো তিরিশ আর একটা শূন্য, তাহলে তেতাল্লিশশো। তার মানে জিনিসটার ক্রয় মূল্য ছিল তেতাল্লিশশো টাকা। আর একবার বলি কিভাবে হলো ব্যাপারটা। ক্ষতি বলেছে পাঁচ পার্সেন্ট, মানে কি পাঁচ বাই একশো মানে এক বাই কুড়ি। তার মানে কি? তার মানে তুমি যদি কুড়ি টাকায় কেনো তাহলে এক টাকা ক্ষতিতে বিক্রি করবা কত টাকায়? উনিশ টাকায়, তাই তো? তাহলে তোমার ক্রয় মূল্য যদি কুড়ি হয়, বিক্রয় মূল্য উনিশ। কিন্তু অঙ্কতে বিক্রয় মূল্য উনিশ বলেনি, বলেছে চার হাজার পঁচাশি, অর্থাৎ উনিশের দুইশো পনেরো গুণ। তাহলে ক্রয় মূল্য কুড়ি, তারও দুইশো পনেরো গুণ হবে তেতাল্লিশশো। কেউ এইটা যদি বুঝতে না পারো, সে ঐকিক নিয়ম করতে পারো, সে ঐকিক নিয়ম করতে পারো। কিভাবে? এভাবে যে আমাদের বিক্রয় মূল্য উনিশ টাকা, আমাদের হিসাবে বিক্রয় মূল্য উনিশ, তো ওদের হিসাবে বিক্রয় মূল্য চার হাজার পঁচাশি, অর্থাৎ উনিশের ভ্যালু এটা, একের ভ্যালু কত হবে কম, তাই উনিশ নিচে, আর ক্রয় মূল্য চাইছে তাই কুড়ির ভ্যালু বের করব বেশি, তাই উপরে চলে যাবে। উনিশ দিয়ে এটাকে কাটলে দুশো পনেরো, তাকে কুড়ি দিয়ে গুণ করলে আসবে তেতাল্লিশশো। ব্যাস, এটা হবে রাইট আনসার।
অপশন ডি একদম কারেক্ট আনসার। চলো ঠিক আছে, তাহলে এটা হয়ে গেল সাত নম্বর অঙ্ক। আর আজকে এইটুকু ছোট্ট ক্লাস, নেক্সটে আবার একদম অনেকটা বড় আনার চেষ্টা করব ক্লাস, তোমাদের আরেকটু উৎসাহ পেলে। আর ছ নম্বর অঙ্কটা কিন্তু হোমওয়ার্ক আছে, আনসার বের করে অবশ্যই কমেন্টে জানাবে। ভালো থেকো, পরের ক্লাসেই দেখা হচ্ছে।